নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আমি একটা নতুন ডিজাইনের থালপোস নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে সিম্পল ডিজাইন বলতে পারো তোমরা, লাভ শেডের। তো বন্ধুরা কেমন লাগছে আসনটি, তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যে থালপোসের ডিজাইনের যে আমি সেটা নিই, তো ওটাও আমি নিয়ে নিয়েছি চেনটা। চেনটা নেওয়ার পর আমি এখন লক করে দেব। আর বন্ধুরা আমার চ্যানেলটিকে একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। তো কেমন লাগছে তোমাদেরকে?
তারপরে এখানে আমি ছটা নিয়ে নিব, মানে তিনটা তিনটা করে ছটা পাপড়ি নিয়ে নেব। ছটা পাপড়ি নিয়ে নিচ্ছি। আর যে কোনো জিনিসের লাল কালারটা দিলে খুব সুন্দর লাগে। তো আমি দুটা চেন নেওয়ার পর আমি আবার লং ক্রুশ নিয়ে নিলাম। তিনটা হয়ে গেল, আবার আমি দুটা চেন নিলাম। তো এভাবে করে আমি সম্পূর্ণটা করে নেব। তো দেখতে পাচ্ছ আমি তিনটা পাপড়ি করছি, আর তিনটা করে নেব, তারপরে আমি লক করে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে পাপড়িগুলো, খুব সুন্দর হয়েছে। তারপরে আমি তিনটা আবার চেন নিয়ে নেব। তিনটা চেন নেওয়ার পর এখানে আমি আবার তিনটা তিনটা করে নিয়ে নেব, তিনটা তিনটা চারটা চারটা করে নিয়ে নেব। প্রথমে তিনটা নিয়েছি, তারপরে আমি চারটা নিয়ে নিব। আর প্রত্যেকটা ঘরে দুটো করে চেন নেওয়ার পর আমি আবার লং ক্রুশ নিয়ে নেব। এভাবে আমি করে নিয়েছি। করে নেওয়ার পর পাঁচটার পর ছটা নিয়েছি, ছটার পর আটটা নিয়েছি, আটটার পর দশটা নিয়েছি। এভাবে করে আমি সম্পূর্ণটা নিয়ে নিয়েছি। এখন আসব ডিজাইনের দিকে। তো এখন আমি ডিজাইনটা করে নেব। এখানে আমি দশটা করে ঘর নিয়ে নিয়েছি। দশটা করে নেওয়ার পর এদিকে এদিকে পাঁচটা নিয়ে নিলাম। তারপরে মাঝখানে আমি দুটো চেন নিয়ে নিলাম। দুটো চেন নেওয়ার পর আবার আমি এদিকে পাঁচটা নিয়ে নিলাম, মানে এদিকে পাঁচটা, ডান দিকে পাঁচটা আর বাঁ দিকে পাঁচটা লং ক্রুশ নিয়ে নিলাম।
তো দেখতে পাচ্ছ মাঝখানে ফাঁকা হয়ে গেছে। তারপরে আমি এখানেও নিয়ে নেব, পাঁচটা চেন নিয়ে নিলাম। পাঁচটা চেন নেওয়ার পর প্রথমে যেটা আমি করলাম যে এদিকে পাঁচটা এদিকে পাঁচটা, তো এভাবে আমি সম্পূর্ণটা করে নিব। তো বন্ধুরা সম্পূর্ণটা করা হয়ে গেছে। তারপরে আমি এখানে তিনটা চেন নিয়ে নিলাম। পাঁচটা লং ক্রুশ নেওয়ার পর তিনটা চেন নিয়ে নিলাম। তিনটা চেন নেওয়ার পর আমি আবার পাঁচটা লং ক্রুশ নিয়ে নিলাম। তো এভাবে আমি সম্পূর্ণটা করে নেব। তো দেখতে পাচ্ছ তিনটা করে চেন নিতে হবে, প্রথমে দুটা চেন, তারপরে তিনটা চেন। আর লালের সাথে একটু সাদা কালারটা দিলে বেশি ভালো লাগে। তো এখানে আমি আবার তিনটা নিয়ে নিয়েছি। এখন আমি আবার লং ক্রুশ পাঁচটা মানে একসাথে নেব, পাঁচটা করে লং ক্রুশ টানবো আর একবারে টেনে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ এভাবে করে নিবা, একভাবে করে নিলাম। তারপরে এটা লাভ শেডে হয়ে আসবে। তো এখানে আমি পাঁচটা আবার চেন নিয়ে নিলাম। পাঁচটা চেন নেওয়ার পর আবার আমি একভাবে তৈরি করব, একভাবে টেনে নেব। পাঁচটা লং ক্রুশ নেওয়ার পর একভাবে তৈরি করে নেব। তো এবার দেখতে পাচ্ছ লাভ টাইপের চলে এসেছে। তারপরে আমি একটু সাদা দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি, লাস্ট পাপড়িগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার আমার চ্যানেলটিকে ফলো করে দিবা আর একটু শেয়ার করে দিবা। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।